আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এখনো যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদেরকে নিয়ে বিশেষ কিছু কথা বলবো। বিষয়টা হচ্ছে যে আপনারা যদি ফেসবুকে কাজ করে থাকেন তাহলে আপনাদের অতি শীঘ্রই মনিটাইজেশন দিবে ফেসবুক, যদি আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারেন। এবং এখান থেকে সফলতা অর্জন করতে চাইলে তাহলে আপনাদের অবশ্যই যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইন। সর্বপ্রথম ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে আপনাদের, তাহলে আপনারা এখান থেকে সফল হতে পারবেন এবং সাকসেস হতে পারবেন। তবে আপনাদের আরও কিছু বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনাদের যে ফেসবুকের গাইডলাইনগুলো আছে, যে মিউজিক অ্যাড করতে পারবেন না প্রথমত, যতদিন না আপনি মনিটাইজেশন পাচ্ছেন সেটা ততদিনই পারবেন না। আর তারপরও যদি পান, কিছু মিউজিকের সিস্টেম আছে, সেগুলো শিখতে হবে, এডিটিং শিখতে হবে আপনাকে, কোনটা কপিরাইট কোনটা কপিরাইট ছাড়া সেই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে আগে, তাহলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর প্লাস আরও কিছু কথা বলবো, সেটা হচ্ছে বিশেষ করে এখানে যারা কাজ করতে আসছেন আপনাদের অ্যাক্টিভ যারা ছোট ছোট অডিয়েন্স আছে তাদের সাপোর্ট করতে হবে, তাদের পাশে থাকতে হবে এবং পাশাপাশি আপনাদের লং ভিডিও ছাড়তে হবে, 3 মিনিট আপ ছাড়তে হবে, 3 মিনিট করে ভিডিও ছাড়বেন, দৈনিক দুইটা তিনটা ছাড়বেন এবং রিলস ভিডিও দুইটা তিনটা, এরকম মোট 4-5টা ভিডিও ছাড়বেন নূতন অবস্থায়। তারপর যখন আইডি বড় হয়ে যাবে এবং আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন তখন দিনে দুই একটা ছাড়লে হবে। তবে আপনাদের আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনাদের স্টারদের পিছনে না ঘুরে নিজে কন্টেন্টের পিছনে খাটেন এবং কন্টেন্টের পিছনে সময় ব্যয় করেন, অবশ্যই আপনি এখান থেকে সফলতা পাবেন। তারা কিন্তু 1-2 দিনে কিন্তু সফলতা অর্জন করতে পারে না। তারাও এই এখন যে আপনাদের থেকে রিচ এঙ্গেজমেন্টগুলো নিচ্ছে, এটা কিন্তু তাদের, এটাও শিখতে শিখতে অনেক সময় চলে গেছে তাদের। তো তার জন্য বলি, আপনারা তাদের পিছনে, স্টার সেন্টারের পিছনে না ঘুরে নিজে কিছু করার চেষ্টা করেন, নিজে এখানে সময় ব্যয় করুন এবং নিজে ভালো কিছু করলে অবশ্যই আপনার ভিডিও মানুষ দেখবে, অডিয়েন্স দেখবে, আপনার like, comment, share, reach, engagement সব হবে। তবে এখানে আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি যদি একটা মানুষ যেই কোনো কাজে পড়ে থাকে অবশ্যই সে সেখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। তবে আপনাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা এখানে যদি কাজ করি মনোযোগ সহকারে কাজ করব। ধরেন আপনি যে কোনো একটা জব করতে আসেন, আপনাকে 7 ঘন্টা, 8 ঘন্টা, 5 ঘন্টা কিন্তু ডিউটি করতে হবে। আর এখানেও আপনাকে যদি আপনি কাজ করেন সারাদিন আপনার এখানে কাজ করতে হবে প্রথমত, কারণ প্রথমত মনিটাইজেশন পেতে হবে, আপনার স্টার সেট আপ পেতে হবে, পেয়ার সেট আপ পেতে হবে, রিচ সেট আপ পেতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে হবে। তারপরে সেটা আপনার একটা পজিশনে গিয়ে পৌঁছাবেন, তখন আপনি দুই একটা ভিডিও দিনের ভিতরে ছাড়লেই হবে। তবে আপনাদের আরও কিছু গাইডলাইন মেনে চলতে হবে। হ্যাঁ, অন্যের ভিডিওতে গিয়ে ব্যাড কমেন্ট করতে পারবেন না, পাশাপাশি গালিগালাজ করতে পারবেন না। প্লাস আপনাদের অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারলে আপনিও এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে আমার like, comment, share করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।